বর্তমান বাঙালিদের ঘরে খুঁজলে কোনো না কোনো মেম্বারের বা সদস্যের ডায়াবেটিসের সমস্যা আছে, এটা দেখা যাচ্ছে। I mean ডায়াবেটিসের সমস্যা বর্তমান ঘরে ঘরেই হরহামেশাই বেড়ে যাচ্ছে। শুধুমাত্র বর্তমান সময়ে আমাদের সঠিকভাবে জীবনযাপন না করা, সঠিক খাদ্যাভ্যাসের দিকে নজর না দেওয়ার কারণেই আমরা বেশিরভাগ মানুষই ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছি। ডায়াবেটিস একটি দীর্ঘমেয়াদী রোগ এবং কঠোর জীবনযাপন বা কঠোর নিয়মকানুন মেনেই তার সমাধানে যেতে হয়। অনেকে সমাধান পায়, অনেকে আবার সমাধান পায় না। সুতরাং আমরা যদি ডায়াবেটিস থেকে ভালো থাকতে চাই, মুক্তি পেতে চাই, হওয়ার আগেও কিছু নিয়ম, হওয়ার পরেও কিছু নিয়ম, তেমন কিছু নিয়ম আমি আলোচনা করব। ডায়াবেটিস হয়েছে কিনা এটা কোনো মুখ্য ব্যাপার না, মুখ্য ব্যাপার এই নিয়মগুলো আপনাকে মানতে হবে। প্রথম নাম্বারে সঠিক খাদ্যাভ্যাস। কমন কথা হলো আপনি কোন খাবারটি খাচ্ছেন, স্বাস্থ্যের জন্য কতটুকু উপকার আছে, কতটুকু ক্ষতি আছে, এই খাবারটি খেলে কি কি ক্ষতি হতে পারে, কি কি রোগে আমি জড়িয়ে যেতে পারি, এদিকে একটু লক্ষ্য করে খাবার চিনে বেছে এই ভেজাল সমাজ থেকে আপনাকে খাবারগুলো গ্রহণ করতে হবে। দুই নম্বরে মাস্ট বি, যদি আপনার কর্মস্থলে পরিশ্রম না থাকে তাহলে আপনাকে দিনের কোনো না কোনো সময়, সেটা সকালে হলে বেস্ট, অন্যথায় দুপুর, বিকাল বা সন্ধ্যায় যখন পারেন তখন আপনাকে ব্যায়াম করতে হবে। তিন নম্বরে সময় মতো চেক আপ করা। আপনার অবশ্যই যদি আপনার বয়স তিরিশ, পঁয়ত্রিশ বা চল্লিশ প্লাস হয়, ডায়াবেটিস নেই জানেন, তারপর একটু মাঝে মাঝে চেক আপ করাতে পারেন। আর যদি আপনার অল্প বয়স হয় তারপর আপনি বছরে একবার আপনি ডায়াবেটিসটা পরীক্ষা করে দেখতে পারেন, বা শরীরে কোনো পরিবর্তন হঠাৎ করে মূত্র ঘন হলে বা পানি পিপাসা পেলে বা কেটে গিয়েছে, ফেটে গিয়েছে, শুকাইতে দেরি হচ্ছে বা চুল পড়ে যাচ্ছে বা চেহারা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, এই ধরনের সমস্যা দেখা দিলে আপনি যে কোনো বয়সে একটু ডায়াবেটিস পরীক্ষা করতে পারেন। চার নম্বরে আমি মানসিক চাপ থেকে বিরত থাকতে বলবো। শুনলে অবাক হবেন, অপ্রিয় হলো সত্য, যদি অতিরিক্ত পরিমাণে ডিপ্রেশন বা মানসিক চাপ বা বিষণ্ণতায় থাকেন, যে কোনো বড় ধরনের দুর্ঘটনা আপনার সাথে ঘটতে পারে, এমনকি স্ট্রোক পর্যন্ত করতে পারেন, হাই প্রেশারও বাসা বাড়তে পারে, আপনার ডায়াবেটিসও বাসা বাঁধতে পারে। পাঁচ নম্বরে ধূমপান থেকে শুরু করে পান, জর্দা, সুপারি এগুলা থেকে শুরু করে যত রকমের উচ্চ মানের বা উচ্চ পর্যায়ের নেশাজাত দ্রব্য আছে, আপনার ডায়াবেটিস থাকলেও সমস্যা, না থাকলেও সমস্যা। আশা করি বিষয়টা অল্পের মধ্যে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা দান করুক, সকলের সুস্বাস্থ্য কামনায় এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।